হ্যালো বন্ধুরা, welcome to only sports view. তো এই ভিডিওতে কথা বলবো আবারও ক্রিকেট আপডেটস IPL নিয়ে। তো IPL নিয়ে বর্তমান সময় সবথেকে বড় নিউজ বেরিয়ে আসছে। তো IPL নিয়ে কালকে থেকে যেরকম শোনা যাচ্ছিলো IPL স্থগিত হতে পারে, তো সেইটাই করা হলো। IPL কদিনের জন্য স্থগিত করা হলো বর্তমান সময়, তো সেই বিষয়টা নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। তো ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখতে থাকো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে পাশে থেকো। তো IPL দু হাজার পঁচিশ, হ্যাঁ IPL দু হাজার পঁচিশ স্থগিত করা হলো বর্তমান সময়, কারণ আমরা জানি আমাদের দেশের যা যুদ্ধ পরিস্থিতির অবস্থা বর্তমান সময়, তো সেই কথা মাথায় রেখে বিসিসিআই বর্তমান সময় আইপিএলটাকে স্থগিত করলো। তো সেইখানে এটা খুবই একটা ভালো সিদ্ধান্ত, বর্তমান সময় আইপিএলটাকে বন্ধ করা খুবই ভালো সিদ্ধান্ত, কারণ প্লেয়ারদের সেফটি সবার আগে। আর আমরা কালকে দেখেছি ধর্মশালায় পাঞ্জাব ভার্সেস দিল্লি ম্যাচটা যেভাবে কল্ড অফ করে দেওয়া হয়েছে যুদ্ধ পরিস্থিতির কারণেই, তো সেই কারণে এই ম্যাচটা কল্ড অফ হয়ে যাওয়ার পরে থেকেই শোনা যাচ্ছিলো যে IPL বর্তমান সময় স্থগিত হতে পারে, তো সেটাই করা হলো, IPL স্থগিত করে দেওয়া হলো, কারণ IPL প্রতি বছরই হবে। তো সেই জায়গাতেই আমাদের বর্তমান সময় দেশের যেরকম পরিস্থিতি, তো সেই কারণে IPL প্রতি বছরই হবে এবং প্রতি বছরই মজা হবে। তো সেইখানে খুবই ভালো সিদ্ধান্ত, সবার আগে দেশের সুরক্ষা। তো যেইভাবে আমাদের ইন্ডিয়ান আর্মি এবং ডিফেন্স সিস্টেম লড়ে যাচ্ছে, তো তাদের জন্য স্যালুট জানাই। তো সেইখানে এবার একটা প্রশ্ন, IPL আবারও কবে হতে পারে? IPL তো বর্তমান সময় সাসপেন্ড করা হলো, তো আইপিএলটা কবে হতে পারে? তো সেইখানে IPL হতে পারে ইংল্যান্ডের সঙ্গে ইন্ডিয়ার যে টেস্ট সিরিজ রয়েছে জুন মাসে, তো সেই টেস্ট সিরিজের পরে হয়তো আইপিএলটাকে অনুষ্ঠিত করতে পারে পনেরো ষোলো দিন নিয়ে বা কুড়ি দিন মতো নিয়ে, তো সেই জায়গাতে আইপিএলটাকে অনুষ্ঠিত করতে পারে বিসিসিআই। তো সেরকমই একটা সম্ভাবনা থাকলেও থাকতে পারে। তো সেইখানে দেখা যাক আইপিএলটা কবে নাগাদ হয় আবারও। তো সেটা এখনও পর্যন্ত অফিসিয়াল এ ব্যাপারে কোনো আপডেট নেই। তো পরবর্তী সময় এ ব্যাপারে কোনো অফিসিয়াল আপডেট পেলে অবশ্যই তোমাদের সাথে তখন শেয়ার করে দেবো। তো সেইখানে যদি IPL পরবর্তী সময় আর না হয় এই মরশুমে, তো সেইখানে আবারও কলকাতা নাইট রাইডার্সই ডিফেন্ডিং চ্যাম্পিয়ন থাকবে। তো সেইখানে IPL যদি বন্ধ হয়ে যায় পরবর্তী সময়। তো বন্ধুরা এই ভিডিওতে এই পর্যন্তই। তো এই ভিডিওতে এই আপডেটটা নিয়ে আলোচনা করার ছিল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই বাই।